নাও ফাটা বাবা, এর ভিতরে তোমার যেই জিনিসটা পছন্দ তুমি সেটা নাও।
হ্যাঁ, আমার দূরবীন কই?
দূরবীন? সেটা আবার কি?
হ্যাঁ আমি জানি না, আমার দূরবীন এনে দাও, নাহলে কিন্তু সব গুদ মেরে দেবো এই বলে দিলাম। দাদু, আ দাদু, আমার দূরবীন কই?
এই গান মেরেছে, এ তো কলকে চাইছে।
তুমি আমার দূরবীন নিয়ে তো, আমার দূরবীন দাও তাড়াতাড়ি, নাহলে কিন্তু গুদ মেরে দেবো বলে দিলাম শান্তির তেলে।
এ নান্টু, এ তোমার নাতির কি মুখের ভাষা? আরো কোন দূরবীনের কথা বলছে?
কি হয়েছে কি বাড়া? হ্যাঁ, আমাকে আবার কিসের দরকার? বাবা, ও বাবা, আমার দূরবীন দাও। দূরবীন মানে? লেওড়া কিসের দূরবীন? হ্যাঁ গো, তুমি এতটা নিচে নেমে যাবে এটা আমি ভাবতে পারিনি। শেষ ম্যাচ তুমি এই করলে, ছি। নে লেওড়া, আমি আবার কি করলাম?
কি হয়েছে গো বৌমা, ফুটো আবার কি করলো?
আপনি জানেন না বাবা, ও বাথরুমে ওকে মেরে মেয়েদের চান করে দেখছিল। আমি ওকে ডাকতে গিয়ে দেখি ও বাথরুমের পিছন থেকে বেরিয়ে আসছে।
সে- সে কি বলছে বৌমা, ফুটো এসব করেছে?
হ্যাঁ বাবা, আমি নিজের চোখে দেখেছি।
শুয়োরের বাচ্চা, তোর এত বড় সাহস!
ইয়ে মানে বাবা, আমি কিছু করিনি, ও মিথ্যে কথা বলছে। কি বলছো? আমি মিথ্যে কথা বলছি? জুতো মেরে তোমার মুখ লম্বা করে দেবো বলে দিলাম।
বাঞ্চোর ছেলে, বৌমা মিথ্যে কথা বলছে। সারা পাড়ার লোকের সামনে আমার মান সম্মান সব শেষ করে দিল।
ই বাবা, আমি সত্যি করে চান করে দেখিনি।
দেখিসনি চোদনা, আমি তোকে চিনি না? বেড়া শুয়োরের বাচ্চা আমার বাড়ির থেকে।
চালা মাগি, তুই আমার নামে মিথ্যে কথা বললি তো? দাঁড়া লাউড়া, তোর গার ভাঙছি।
সেগো মারি ছেলে, আবার বৌমার ওপর গরম দেখানো। বেড়া শুয়োরের বাচ্চা এ বাড়ি থেকে।
শালা মাগি, বাড়ি ভর্তি লোকের সামনে আমাকে অপমান করলো। লেউড়ি, আমি নাকি বাথরুমে ওকে মেরে মেয়েদের চান করে দেখেছি। হ্যাঁ বাড়া, দেখেছি তো কি আছে? বাড়া চান করলে দেখবো না নাকি? হ্যাঁ, তাই বলে এইভাবে বাড়ি ভর্তি লোকের সামনে। বাবাও আমাকে সবার সামনে মারলো। দাঁড়া বাড়া, সবার সামনে আমাকে অপমান করে মেরে তাড়িয়ে দিয়ে তোরা মজা করবি? হ্যাঁ, কানকির ছেলে দেখাচ্ছি মজা, দাঁড়া। বাবা চলুন কিছু খেয়ে নেবেন।
না বৌমা, সারা গ্রামের লোকের সামনে এত অপমানিত হওয়ার পর আমার গলা দিয়ে আর খাবার নামবে না। ফাটাকে খাইয়ে তুমি খেয়ে নাও, যাও। নান্টু বাবু, রান্নাগুলো হেভি হয়েছে বুঝলেন? বহুদিন পর আজকে সেটা ভরে খেলাম। আহ, আর মাছের ঝোলটা যা হয়েছে না, এখনো মুখে লেগে আছে। আমি তো ভাবছি বাড়ি গিয়ে গিন্নির হাতে একটা বাটি দিয়ে পাঠাবো। আচ্ছা পাঠিয়ে দেবেন। আচ্ছা নান্টু বাবু, তাহলে আসি। আচ্ছা আবার আসবেন।
আরে ফুটো যে!
এই কে রে বাড়া? আরে হারান কাকু যে!
এ কি ফুটো, তুমি মদ খেয়েছো?
এই বাড়া, আমি খেয়েছি, তুমি সেটা করে খেয়েছি তো বাড়া। তোমরা হলে বাড়া বালছিরা প্রতিবেশী, তোমরা তো সেটা করে গিলবাই। হ্যাঁ, যাও বাড়া যাও, অনেক চুরিয়েছি, এবার বাড়ি যাও। এই কে রে বাড়া রাস্তার মাঝখানে?
চোরের বাচ্চা, তুই আজকে দিনে মদ খেয়ে বাইরে ঢুকেছিস?
হ্যাঁ, কে রে বাড়া গরম মারছিস তুই? সেটা ভেঙে দেবো কিন্তু। হ্যাঁ বাড়া, এমনিতেই মাথা ঠিক নেই, তারপরে আবার বাল বাল মারাচ্ছে। কি রে বাড়া, এখনো দাঁড়িয়ে আছিস? সেটা ভাঙবো নাকি লেওড়া সর্তা?
কি বললি বাঞ্চল, তুই আমার সাটা ভাঙবি?
হ্যাঁ বাড়া, ভেঙে দেবো ভেঙে দেবো, সব ভেঙে দেবো বাড়া। আমার নাম ফুটো ফুটো, লেওড়া এমন গাল মেরে দেবো না পাখিতেও টের পাবে না। হ্যাঁ।
কি বললি চুদির ভাই, তবে রে।